সজীব, কি অবস্থা?
ভালো।
সজীব, কি বেচলা?
এই যে একটা K8 মাইক্রোফোন বেচলাম, Q zero seven selfie stick বেচলাম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে সবচেয়ে বেশি কি চলতেছে, কি সেল হচ্ছে সবচেয়ে বর্তমানে বেশি?
সবচেয়ে বেশি এই যে মাইক্রোফোন চলতেছে, K nine, আপনার কে টেন, এইগুলাই বর্তমানে চলতেছে, সেলফি স্টিক এবং এই যে কিছু ফ্যান আছে ছোটো ফ্যানগুলাই চলতেছে।
আচ্ছা আচ্ছা, সেলফি স্টিক ফ্যানগুলো চলতেছে। হ্যাঁ, আচ্ছা ভাই, বড় ভাই কি কিনলো তোমার কাছ থেকে?
এই যে আপনার K8 মাইক্রোফোন কিনলো আর একটা সেলফি স্টিক কিনলো।
আচ্ছা আচ্ছা, তা বড় ভাই লাগে আমরা একটু কথা বলি। বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শিখর মৃধা।
শিখুন ভাই। ভাই আপনি কি পেজে কাজ মানে ফেসবুকে কাজ করতেছেন?
হ্যাঁ, মানে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে মানে অ্যাড হইতেছি, কাজ করতেছি।
আচ্ছা, সেজন্যই সেলফি স্টিক এবং মাইক্রোফোন কিনলেন।
এগুলা হ্যাঁ, কিছু কিছু ইনস্টলমেন্ট কিনলাম ভিডিও করার জন্য।
আচ্ছা আচ্ছা, এখন তো নিয়মিত ভিডিও দিবেন,
আশা আছে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দিব।
ঠিক আছে। আর এই আপনি সেলফি স্টিক এবং মাইক্রোফোন কিনতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে মানুষ অবস্থা, এই যে রায়ান টেলিকমে। আর এখানে দোকানদার হিসেবে থাকবে সজীব, সজীব ভুইয়ান। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে ভাই। আর একটু কথা বলতাম ভাই, ভাই আপনি কিরকম ভিডিও বানাবেন, ভিডিও বানানোর জন্য ই করছেন?
আমার ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে ইসলামিক নৈতিক যে শিক্ষাগুলো আছে, মানে সাধারণ শিক্ষাগুলো, আমাদের জেনারেল যারা শিক্ষিত আছে ওনারা তো এরকম ধরনের ভিডিও বানায় না, সবাই ট্রেন্ডের সাথে চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা ট্রেন্ডের সাথে না চলে আমরা ট্রেন্ড করবো ঠিক আছে, কিন্তু এটা ভালো আমাদের ইসলামিক এবং মানে সাধারণ শিক্ষামূলক হিসেবে কাজে লাগবে।
ঠিক আছে,
মানে আমার উদ্দেশ্য যে এখান থেকে মানুষ শিখে যে শুধু এই পৃথিবীতে চলে এরকম না, মানে ইহকালীন পরকালীন দুটাই শিখবে।
বুঝছি বুঝছি,
আমার এইরকম কন্টেন্ট সৃষ্টি করা, আর বাচ্চাদের নৈতিক শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করবো, কারণ ছোট বাচ্চারা শিখবে। আর ছোট বাচ্চাদের বিষয় এরকম যে ওরা মনে করেন ছোটবেলাতে যাই শিখে ওরা ওই রকমই জীবনটা পরিচালনা করে।
রাইট রাইট।
আমি এইরকমই, আমার আইডির নাম হচ্ছে শিখর মৃধা।
ভাই পেজের নাম কি, ভাই আইডির নাম কি জানি? শিখন মিতা। আর ভাইয়ের জন্য দোয়া রইলো, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের সাপোর্ট করবেন, ভাই যাতে অনেক দূরে এগিয়ে যেতে পারে এবং দ্রুত সফলতা পায়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।